আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের সিয়াম ভাই কিন্তু এই পিসিটা বিল্ড করেছেন, দেখতে পাচ্ছেন। উনি আসলে ভিডিওতে আসতে চাচ্ছেন না, তারপর একটু দেখিয়ে দিলাম ওনাকে। Core i five fourteen gen দিয়ে একটা pc build করেছেন উনি। আমি একটু শর্ট করে আপনাদেরকে কনফিগারটা জানিয়ে দিচ্ছি। Core i five fourteen generation processor use করা হয়েছে এখানে এবং মাদারবোর্ড ইউজ করা হয়েছে ভিউয়ার্স এখানে এমএসআই ব্র্যান্ডের Pro B seven six zero M P D D R five. এটা কিন্তু চার স্লটের যে মাদারবোর্ডটা সেটা ইউজ করা হয়েছে এখানে। এখানে র্যাম ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ওসিপিসি ব্র্যান্ডের, ওসিপিসি ব্র্যান্ডের ষোলো ষোলো বত্রিশ জিবি ছ হাজার মেগাহার্টসের আট জিবি র্যাম ইউজ করা হয়েছে। গ্রাফিক্স কার্ড দেখতে পাচ্ছেন পিয়ানো ব্র্যান্ডের four zero six zero R T X use করা হয়েছে এইট জিবি। এবং এখানে যেটা ইউজ করা হয়েছে আপনার পাওয়ার সাপ্লাই নিও পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ভ্যালুটো ব্র্যান্ডের, এটা কিন্তু এইটটি টু প্লাস এবং তিন বছরের গ্যারান্টি রয়েছে। এছাড়া ভিউয়ার্স কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন এখানে গেমিং কিবোর্ড এবং মাউস ইউজ করা হয়েছে, টিওলফের মাউস এবং পিসি পাওয়ারের কিবোর্ড ইউজ করা হয়েছে। কেসিং হিসেবে ইউজ করা হয়েছে এখানে মিস্ট্রি বক্সের এক্স নাইন, নয়টা ফ্যানের এখানে কেস ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, উপরে তিনটা নিচে তিনটা, পাশে দুটো পেছনে একটা, টোটাল নয় ফ্যানের একটা কেস। এবং পুরো পিসিটি আসলে দেখতে এরকম ভিউয়ার্স, খুবই জোস। এবং একটা আট জিবি কুলার ইউজ করা হয়েছে। এবং মনিটর হিসেবে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি একটা মনিটর, হান্ড্রেড হার্টজের, এটা হান্ড্রেড হার্টজের একটা মনিটর এবং বাইশ চব্বিশ ইঞ্চি, এবং এটা কিন্তু আইপিএস একটা আইপিএস প্যানেলের মনিটর। তো এই হচ্ছে মোটামুটি বিল্ড ভিউয়ার্স। মোটামুটি ওনারা একদম গেমিং করার জন্য ফুল সেট আপটা রেডি করেছেন। স্টোরেজ হিসেবে যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে পাঁচশো বারো একটা এনভিএমই ইউজ করা হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পাঁচশো বারো একটা এনভিএমই। এটার সাথে আপনারা চাইলে আরও এনভিএমই বা এসএসডি অ্যাড করতে পারবেন, চাইলে হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন। এবং সবকিছু ওনারা আসলে এডিটিং এবং গেমিং লেভেলের কাজ করবেন, যার কারণে এত হাই কনফিগারের পিসিটা বিল্ড করেছেন। আপনারা চাইলে আমাদের এখান থেকে আরও আপডেট কাস্টমাইজ pc build করতে পারেন, রাইজেন দিয়ে অথবা ইন্টেল দিয়ে, কোর I nine দিয়ে আপনারা চাইলে বিল্ড করতে পারবেন। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের লেভেল থ্রি, শপ নাম্বারটা হচ্ছে তিনশো বারো তিনশো তেরো PC Express. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।